হুম।
মহারানী, মহারানী,
কি হয়েছে ক্রিকেট মন্ত্রী দীপু?
মহারানী, আগামীকাল ক্রিকেট খেলার জন্য আমাদের এখানে কোনো ছেলে মেয়ে নেই।
কেন, ছেলে মেয়েরা কোথায়?
তারা সবাই কাজ করছে রানী।
হুম হুম হুম। রাজদূত মিঠু, সব শিশুকে ফিরিয়ে নিয়ে এসো। তোমরা কি ক্রিকেট খেলতে পছন্দ করো? তাহলে কেন তোমরা খেলো না?
কারখানার মালিকরা সারাদিন আমাকে দিয়া কাম করায়।
আমি স্কুলে যাইতে চাই, কিন্তু তার জন্য আমি কোনো সময়ই পাই না।
আমার মালিক আমারে পড়তেই দেয় না, খেলতে সময় দিব কেমনে?
রাজদূত মিঠু, কারখানার মালিকদের নিয়ে এসো। এটা কি সত্যি? আপনারা এইসব শিশুদের পড়ার বা খেলার জন্য সময় দেন না?
তারা বেশি কাম করে না, তারা শুধু কান্দে আর কামে ভুল করে।
ইয়ে, ওইটা তো আমাকে দোষ না মহারানী, ওদের বাবা মায়েরাই ওদের কাজে পাঠায়।
রাজদূত মিঠু, অভিভাবকদের নিয়ে এসো। কেন তোমরা তোমাদের শিশুদের কাজে পাঠাও?
মহারানী, আমরা গরিব, ওরা কাম না করলে তো আমরা খাইতে পারুম না।
স্কুলে গিয়ে কি লাভ মহারানী?
না না, এইটাই বেশি ভালা যে ওরা কাম করতাছে আর কিছু শিখতাছে।
হুম, তাহলে কে দায়ী? থামো, থামো।
রাজপণ্ডিত রাজু, এই বিষয়ে কি কোনো নিয়ম আছে? আপনার কি মত?
চোদ্দ বছরের নিচের সকল শিশু স্কুলে যাবে। চোদ্দ থেকে আঠারো বছরের মধ্যে যে সকল শিশু রয়েছে তারা দিনে পাঁচ ঘন্টা ঝুঁকিপূর্ণ নয় এমন কাজ করতে পারবে, কিন্তু তাদেরকে বিনোদন ও পড়াশোনার জন্য সময় দিতে হবে।
আচ্ছা ঠিক আছে। আর তোমরা যদি এইসব নিয়ম না মানো তবে তোমাদেরকে শাস্তি দেওয়া হবে।
শাস্তি শাস্তি।
তোমরা কি বলো?
হ্যাঁ মহারানী।
মিনা, মিনা, উঠা পড়ো, মনে নাই আজকে আরেকটা খেলা আছে?
অপু, জগা, শিমু,
সুজন, পরাণ, নারু।
কিন্তু কেমনে এটা হইল?
হ, আমরা তাগো বাবা মার লগে কথা কইছি, আর বাবু তাগো শহরে নিয়া গিয়া বাচ্চাদের রে ফেরত নিয়ে আসছে।
তোমাদের খেলার পরে আমরা একটি মিটিং ডেকেছি আলোচনা করার জন্যে যে কিভাবে আমাদের শিশুরা পড়তে ও খেলতে পারে। সেখানে তোমরাও বলার সুযোগ পাবে যা তোমরা মনে করো।
এইটা সহজ হইব না, কিন্তু কোনো না কোনো একটা উপায় আমরা বাইর করুমি। <laughs> এখন তোমরা কিসের লাগে অপেক্ষা করতেছো? যাও খেলো খেলো।
আমাগো বন্ধুরা আমাগো কাছে ফেরত আসার পরে সেদিন আমরা খেলায় জিতছিলাম। আর সেই সন্ধ্যায় গ্রামের সবাই রে নিয়ে মিটিং হয়েছিল। অভিভাবকরা একমত হয় যে তারা কেবলমাত্র সেই সব জায়গাতেই তাদের সন্তানদের পাঠাইব যেখানে তারা পড়তে ও খেলতে পারে। শিক্ষক আপা অল্প কিছু মালিক পাইছিলেন যারা তাদের শিশু শ্রমিকদের কাজ শুরুর আগে স্কুলে পাঠাইতে রাজি হইছে। গ্রামের সব মুরব্বীরাও সেইখানে ছিলেন এবং তারা আমাগো কথা শুনলেন। এইটা সহজ হইব না, কিন্তু আমাগো গ্রামেই আমরা এই কাজটা শুরু করলাম। আর হ, আমরা আজ ক্রিকেট খেলায় জিতছি। এখন আমাগো গ্রামের বড় বাচ্চারা কাজ ও খেলা দুইটাই করে।